বাংলাদেশের প্রায় 50,000 টাকা। 50,000 টাকা সে এক ঘন্টার ভিতরেই ইনকাম করে। মানুষ যে কেমন বাটপার, চিটার, এটা এই ফার্মেসিতে না আসলে বুঝতেই পারতাম না। আমাদের ফার্মেসিতে এটা প্রতিনিয়তই ঘটে, যারা প্রবাসী আছে, যারা ফার্মেসিতে কাজ করে, তারাই এটা আসলে ফেস করে সবসময়। মানে আমাদের এই দেশে হাতে, মানে আমাদের সৌদি আরবে ভিক্ষা করা নিষেধ। তো এখন এমন একটা কৌশল অবলম্বন করছে এই দেশের, মানে এই দেশের মধ্যে মহিলারা, বিশেষ করে মহিলারা। তো ফার্মেসিতে যারা আসে নিয়মিত আসে, অথবা নতুন লোক আসে, যারাই আসে, যখন দেখে তারা মানে ভিআইপি গাড়ি নিয়ে আসে, লোক ভিআইপি, তাদেরকে টার্গেট কইরা তারা কি করে, এদেশে আপনার যেগুলো দুধ, বাচ্চারা যে দুধগুলো আছে, বিভিন্ন ব্র্যান্ডের দুধ আছে এখানে, এগুলো 2 কিলো, 1 কিলো 800 গ্রাম, এগুলো টার্গেট করে। এবং আজকে এক মহিলা নিয়ে গেছে 1450 রিয়ালের দুধ এবং ডাইপার, এবং এটা দান করছে সৌদি। বিশ্বাস করেন, এটা এই মহিলা, আমি এই এক বছর যাবৎ এই ফার্মেসিতে কাজ করতেছি, মনে হয় আমি 50 বার দেখছি এই মহিলা এইভাবে আইসা, মানে তার বাচ্চার দুধ নাই, তার বাচ্চার ডাইপার নাই, তারপরে কিছু ইনজেকশন আছে যেগুলো ওজন কমায়, এই ইনজেকশনগুলো অনেক দামি, 1000 রিয়াল এর উপরে, কিছু আছে 300 রিয়ালের উপরে। ওই ইনজেকশনগুলো তারা দাবি করে, এবং এটা এমন কৌশলে দাবি করে, এটা বিশাল বড় এক চক্র। কি বলবো, এই চক্র, এটা না পারবেন কিছু বলতে, না পারবেন কিছু করতে। কারণ যারা আসলে বিপদে আছে, তারা তো আসলে সঠিক মূল্যায়নটা পাইতেছে না, শুধুমাত্র এদের কারণে। জানি না সৌদি সরকার এটা কি পদক্ষেপ নেয়, তবে এটা আমি দেখতেছি দীর্ঘদিন যাবত, কয়েক বছর যাবত। তবে এই ফার্মেসিতে একটু ভিআইপি হাই কোয়ালিটির এরিয়া তো, তো বেশি আসে। তো ভাবলাম যে 1450 রিয়াল বাংলাদেশের প্রায় 50,000 টাকা, 50,000 টাকা সে এক ঘন্টার ভিতরেই ইনকাম করে ফেলছে।